আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার একটি গাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো কত হাজারে আপনারা ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন? তো এবার আমি অলসতা করছি, আঠারোশো কিলোমিটারে মানে চেঞ্জ করতেছি, মানে অনেক লেট করে ফেললাম। তো প্রথমে ওটা মানে পুরান যেটা আছে ওইটা বের করে নিতেছি। তো পরে এই যে একটা ফিল্টারও নিয়ে নিলাম। তো এটা আমি
আমি সবসময় চলে আসি বরিশাল নতুন বাস মোটর এক্সে। এই যে মোটর এক্স, ফোন নাম্বার দেওয়া আছে। তো এখানে যাবতীয় পার্টস পাবেন আসলে, প্লাস গাড়ির সার্ভিসও ভালো হয়। তো আমার গাড়ির এখন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর
আর আপনারা সবসময় এক হাজার থেকে পনেরোশোর ভিতরে মোবিলটা চেঞ্জ করার চেষ্টা করবেন সবসময়। যখন আপনারা পুরান মোবিলটা মানে ফালাই দিবেন তখন অবশ্যই গাড়িটা ঝাঁকা দিয়ে সম্পূর্ণ ওই যে ফোঁটা ফোঁটা পরে ওগুলো সব ফালানোর চেষ্টা করবেন। আর ওই যে দেখতেই পারতেছেন যে আগের ফিল্টারটা ফালাইছে, ওটা খুবই ময়লা জমে আছে। তো যেখানে ফিল্টারটা থাকে ওই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করাই নেবেন, তাহলে ওই জায়গা যে ময়লাটা জমে থাকে ওইটা আশা করি থাকবে না। তো আজকের কাজ করতেছে আমার গাড়ির টেকনিশিয়ান শাকিল, সুন্দর একটা হাসি দিছে। তো এই যে দেখতেই পারতেছেন ও সুন্দর করে পরিষ্কার করে নিতেছে সব কিছুই।
শোন, এরপর কি করবো জানো শাকিল, ব্রেক শুটা চেঞ্জ করবো সামনে, তারপরে চেসিস বুস্ট এই দুই একদিনের মধ্যেই চেঞ্জ করবো, চেসিস বুস্ট, ব্রেক শু। আর আর তেমন সমস্যা নাই, খালি ব্রেক শুটা গাছ সামনে আর চেসিস বুস্ট, এইলেই গাড়ি আবার ফুল ওকে। ওই এখনো পড়তে আছে মোবিল, দেখছো? যাই হোক, আপনারা যখন মোবিল চেঞ্জ করবেন অবশ্যই এরকম অনেকক্ষণ পরে তারপর নতুন মোবিলটা ঢালবেন, আগে ফালাই ফালাই নেবেন সম্পূর্ণ পুরান মোবিলটা।
এই যে প্রথমে ও ফিল্টারটার ভিতরে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিল, মানে ওটার ভিতরে জানি ভিজে সম্পূর্ণ। আর পেপকোর যে মোবিলটা ভরতেছি, তো এই মোবিলটা মানে কীরকম আপনাদের যদি কেউ জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে পেপকো মোবিলটা কীরকম। আগের বার আমি একটা নিছিলাম, ওইটা আমি আঠারোশো এই চালাইছি। তো এবারও এই মোবিলটা আমারে সাজেস্ট করলো যে এইটা ভরো, এটাই ভালো হবে। তো আপনাদের যদি মানে জানা থাকে অবশ্যই জানাবেন এফজেডএস ভার্সন টুর জন্য কোন মোবিলটা ভালো হয়, ঠিক আছে? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে একটু উপকার হতো আমার আর কি। তো যাই হোক, এবারও পেপকো ভরলাম। তো সবসময় খোলার সময় ওই যে নাটটা যে খোলো সবসময় প্লাসের সাথে আপনার একটা ন্যাকড়া নিয়ে নেয়, তাহলে আর কি ওইটা রংটা নষ্ট হয় না আর কি ওই জায়গাটার।
তো যাই হোক, ভিডিও আর বেশি বড় করব না। আপনারা কোন মোবিলটা ভরেন অবশ্যই সেটাও জানাবেন। আর এই যে এটা আমি নতুন দেখতেছি পেপকো, তো এটা ভালো কিনা অবশ্যই এটা জানাবেন, আবারও বললাম আপনাদেরকে। আর চ্যানেলে এখনও যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।